আমার এতটি ভুল, এক মরার অন্ধ যে চোখে কোনোদিন দেখতে পায় না, তার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। আমার সুখটা কি হয়ে গেল বলো? আমি যে থাকতে পারি না, তার জন্য আমি বড় আদর থেকে একটা ভালোবেসেছি। আমার ভালোবাসা যে আমি যে তাকে যে ভালোবেসেছি, আমি তাকে ভুলতে পারি না কোনো মতন। একবার যদি তার সঙ্গে সাক্ষাৎ না হয় আমার মনখানা বেকুল হয়ে ওঠে। বলে কি তার জন্য জানছ? বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া। ভালো আছো? সত্যি ভালো আছো তো? এরপরে দেখা হবে, আমি আছি। আরে বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া, আরে রঙ্গ করি হাইটা যায় হাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়, বলি হাইটা যায় বুকটা ফাইটা যায়, হাইটা যায় বুকটা ফাইটা যায়। বন্ধুর সঙ্গে পীড়িতি করলাম সাড়ে তিন বছর, সেই বন্ধু খুনি আমার হয়ে গেল পর। বন্ধুর সঙ্গে পীড়িতি করলাম সাড়ে তিন বছর, সেই বন্ধু খুনি আমার হয়ে গেল পর। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ি সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ করি হাইটা যায় হাইটা যায়, বুকটা ফাইটা যায়, হাইরি হাইরি হাইটা যায়, বুকটা ফাইটা যায়। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর সহ্য হচ্ছে না। দেখি ফোন করি কি বলি। ফোন তো করবো না, তার সঙ্গে আমি কথা বলবো না। যদি আসি আমি একদিকে থাকবো, ওই একদিকে থাকবে। সত্যি তো? হ্যাঁ ভালো আছো তো? নাহলে লাস্টে তুমি আছো তো?
প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠলে আমার মনে পড়ে আমার সেই ভালোবাসার কথা। কামে কাজে আমার কিছুতে আর মন লাগে না, তো আমার মন স্থির থাকছে না কেন? আমি প্রত্যেক দিনের নয় আবারও যাবো আমার ভালোবাসার কাছে।
কি গো এসেছ? অত তাড়াতাড়ি করতে হবে না, এইদিকে দেখতে হবে, আবার ঝিমিয়ে গেলে মুশকিল আছে। শোনা, কেমন আছো? ভালো আছো?
এই তো শোনা, ভালো আছি।
পুদিনার গাছ লাগিয়ে রেখে বারবার পুদিনা বিক্রি করতে এসছো, মেরে মুখ ফুলিয়ে দিব।
কেমন লাগছে শোনা জানো তোমাকে আজকে?
কেমন লাগছে?
সেই জন্য স্বর্গের অপ্সরার মতো গো।
সত্যি?
হ্যাঁ গো,
হ্যাঁ সত্যি? এই আমার থেকে তুমি দূরে কেন থাকছো বলো তো?
সত্যি শোনা, তোমাকে ছাড়া আমার একটুকু মন লাগে না কোথাও।
সত্যি আমিও তোমাকে অনেক ভালোবাসি, এক পলকে যদি আমি তোমাকে না দেখতে পারি আমার মন খারাপ এগুলো হয়ে ওঠে। তার জন্য বলে কি জানো, এই যে বাবু মিলন, ও জব সে নैना लड़ल बातिया आगे बढ़ल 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 कोई अखियां रहेला इंतजार में, दिल भइल दीवाना तोहरे प्यार में, दिल भइल दीवाना तोहरे प्यार में।
বলো গো,
जब से नैना लड़ल बाती आगे बढ़ल, जब से नैना लड़ल बाती आगे बढ़ल, कोई अखियां रहेला इंतजार में। ও সোনা,
বলে না গো।
আচ্ছা তুমি বলো তো তোমার কোনো কি প্রবলেম আছে?
আমার প্রবলেম?
হ্যাঁ,
আমার কি প্রবলেম হবে শোনা?
সময় সময় এরকম এরকম করছো, এরকম কিছু।
আমার শুধু প্রবলেম তুমি, তুমি।
ও দিল ভইল দিবানা তোর প্যারে মে, দিল ভইল দিবানা তোর প্যারে মে।
करिल शुक्रिया हम वही भगवान से, तोरा के बनौली मारी कवन माटी शान के। करिल शुक्रिया हम वही भगवान से, तोरा के बनौली मारी कवन माटी शान के। रूप ऐसन भेटाला देखी चंदा नयाला, रूप ऐसन भेटाला देखी चंदा लाला, वही अखियां रहेला इंतजार में। सोना, I love you.
I love you too.
কি বললা?
I love you too.
সত্যি?
সত্যি।
Three four five six
Seven eight nine ten.
ten. দিল ভইল দিওয়ানা তোর প্যার মে, দিল ভইল দিওয়ানা তোর প্যার মে। तोहनियर रूप रब ने हारे न बनाइए, बना बेला चाहिए रब ने बना नहीं पाए। तोहनियर रूप रब ने हारे न बनाइए, बना बेला चाहिए रब ने रमाही पाए। रूप ऐसन देखाला देखी चंदा नयाला, रूप ऐसन देखाला देखी चंदा नयाला, ओही अखियां रहेला इंतजार में। সোনা, তুমি কেমন বলো তো?
বলো না গো, অনেক সুন্দর।
আমাকে তুমি ভালোবাসতে পারছো না, এইভাবে কি ভালোবাসা দিই কেউ?
কেমন করে হয় গো?
আমি তোমাকে দেখে কিচ্ছু অনুভব করতে পারছি না, কি করবো, মরে যাবো, কি করবো? সোনা, I love you.
বলো না গো। I love you too.
দিল ভইল দিওয়ানা তোর প্যার মে, দিল ভইল দিওয়ানা তোর প্যার মে, দিল ভইল দিওয়ানা তোর প্যার में भइल दीवाना तोहर प्यार में।
ওগো শোনা, তুমি তো একখানা ভোজপুরি গান শোনালে তাই না?
হ্যাঁ,
তাতে আমার একটু একটু রস এসেছে। হ্যাঁ,
তোমার
এই শোনো না, একটু সুন্দর বাংলা গান শোনাও না গো।
শোনো, বাংলা গান সময়ের মতো কাজ করতে হবে তো।
হ্যাঁ, এখন তোমার সবাই তো ভিক্ষা করতে গেছে, আসবে না গো, আসবে না।
তুমি তাহলে সত্যি মনে ভাবছো আমি তোমাকে অনেক ভালোবাসি গো, তো জানো?
আমিও গো, আমিও প্রিয়, সত্যি প্রিয় তোমার, সত্যি।
হ্যাঁ সত্যি সত্যি মাইকি বলতো, নিজের মাথায় হাত দিয়ে বলো তো আমাকে ভালোবাসো।
কি বলছি, আমি তোমাকে ভালোবাসি।
মরে যায় কেমন ছেলে বলো তো গো, সেই ভিড়কি লাগাচ্ছে না। বাংলা গান শুনবা? আরে প্রেম জেগেছে আমায় মনে বলছি আমি তাই,
সুন্দর,
ওগো তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
সত্যি।
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমায় মনে বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতক্ষণ, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতক্ষণ, হঠাৎ এসে দিলে এ কি তোমার চাল। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি পাই, তোমায় কিছু মিষ্টি দেব, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
সারা শহর ঘুরে বেড়াই আছে কত কথা, তোমায় আমি খেতে দিব, খেতে দিব খোদা। সারা শহর ঘুরে বেড়াই আছে কত কথা, তোমায় আমি খেতে দিব, খেতে দিব ভোতা। তোমায় আমি মিষ্টি দিব, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। হরি হরি বাবা, হরি হরি বাবা, হরি হরি বাবা, হরি হরি বাবা রে দারো।
বলো শোনা, বলো।
শোনো, তোমার জন্য না দেরি হয়ে গেল।
অনেক দেরি হয়ে গেল।
হ্যাঁ শোনো, এই যে আমার স্বামী আছে, ওর আসার সময় হয়ে গেছে, তুমি আসো, আবার অন্য কোনো দিন দেখা হবে।
বলো। আমি আসি। বাই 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 গো, বাই বাই বাই।
ও টাটা।
আমার মুখে ঝাঁটা দিতে চাইছো?
না না না, যা তুমি যাও, যাও, দেখে ফেলবে, দেখে ফেলবে, যাও, আর বাঁচি না, বাঁচি না। দেখি আমার স্বামী কখন আসবে।
এ কি, আর কত দূরে, কত দূরে আমার ঘর? কোথায়? এই তো, এই তো মনে হয় আমি আমার বাড়ি পৌঁছে গেছি। কোথায় ব্রাহ্মণী? ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী,
কে?
ব্রাহ্মণী,
এই যে মনে হয় ওই মরা এসেছে আবার। স্বামী বলে কথা তো, স্বামীর সঙ্গে যদি কথা বলি না তাহলে আমি কেমন নারী বলো তো? কথা বলবো না কেন? কি গো এসেছো? আসো আসো আসো।
ব্রাহ্মণী, ও ব্রাহ্মণী, জানো ব্রাহ্মণী, আজ আমি নগরে নগরে গিয়ে আজ আমি কিছু ভিক্ষে পাইনি গো।
বলো বলো। হ্যাঁ
আর জানো আমার বড় ক্ষুধায় আমার প্রাণটা যেন জ্বলে যাচ্ছে, আমাকে একটু খেতে দেবে?
চুপ করো, সরো দূরে। মুখ খোলা হলো মা, ছুঁচো মুখা, বাদর মুখা, এক মুঠি অন্ন নেই আর বলছে আমাকে খেতে দিবি। এই আমি যে কিভাবে থাকছি তোমার বাড়ি তোমার সঙ্গে আমি নিজেই অনুভব করতে পারছি না।
কি কথা বলছো গো ব্রাহ্মণী?
বারবার খাবার খাবার।
এ কি কথা বলছো তুমি? তুমি আমাকে এক মুঠি অন্ন দেবে না?
আচ্ছা আর যাক যাক যাক, কত ভুল করলাম, ছি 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 ছি, মরে যায় মরে যায়। আজকে স্বামীর স্বামীর শরীরে আমি হাত তুলেছি। না না, স্বামী বলে কথা তো খেতে দিবি তো, খেতে দিতে হবে আমার। তারাও কিছুক্ষণ অপেক্ষা করো, আমি খাবার এনেছি, বসো বসো।
তুমি খাবার আনতে বেশ বেশ যাও,
হ্যাঁ হ্যাঁ, আমি ভুলেই যাচ্ছি, আমি ভুলেই যাচ্ছি।
বেশ বেশ যাও, তাড়াতাড়ি করে এসো ব্রাহ্মণী, আমার যে তেষ্টায় প্রাণখানা ফেটে যাচ্ছে, আমি যে ক্ষুধায় আর সহ্য করতে পারছি না।
এই যে নাও, লাঠিটা রাখো, আর ওটাও রাখো, কি আছে ওটাও লাগবে না।
দাও ব্রাহ্মণী, দাও দাও দাও।
খাবার খেতে গেলে দুই হাতে খেতে হয়, খাবারকে অপমান করতে হয় না। এই যে ধরো, খাও খাও খাও। এই মোড়া, খাবার খাবার রোজগার করার ঢং নেই মোড়া, এক পয়সা রোজগার করার ঢং নেই। আরে খাবার, স্বামী এসছে, বউ বলতে এসছে, মুখ ধরে লুচি নিব।
কি ব্রাহ্মণী, কি তুমি আমাকে খাবার দিয়ে এভাবে মারলে কেন ব্রাহ্মণী? আমাকে তুমি একটু খেতেও দিলে না।
খাবার নিবি? খাবার জুত করে তোমাকে খাবাচ্ছি। খাবার নেবে? খাবার নেবে?
দাও ব্রাহ্মণী, দাও।
খাবার নেবি? খাবার দিব, এই যে নাও। এই ছোট মুখ, খাবার জান থেকে মেরে দিব তোমার। খাবার নিবি?
কি গো ভগবান, কি দিন দেখালে তুমি আমাকে দেখালে। এই পৃথিবীতে আজ কেউ কারো নাই, কেউ কারো নাই।
এই তোমাকে ডাকছি না আমার বাড়িতে, চলো যাও।
যদি যদি কেউ অকর্মণ্য হয় তাহলে যে তার স্ত্রীর কাছে কোনো দাম নেই, তার কোনো মূল্য নেই।
আমার বাড়ি আমি দেখে নিব, যাও। আমার বাড়ি আমি দেখে নিব, যাও।
সবাই যে সবাই যে আজ এই পৃথিবীতে শুধু স্বার্থপর, মানুষ বলে কেউ নেই, কেউ নেই। বলি মানুষ যে আজ নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে। বলি আজ ভাই বোন সংসারী পরিজন সবাই নিজের নিজের। বলি মানুষ যে নেই কো কারণ, দুনিয়াটা শুধু স্বার্থে। স্বরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজে নিজে।
এই এই মুখ পোড়া হনুমান, ছুচু মুখা, বাদর মুখা,
ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
মেরে ফেলে দিব ছুচু মুখা।
কোথাও ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা। ভগবান, নেই কোথাও ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা। মানব তারার গোনা মানুষই বড় স্বার্থে।
ছুচু মর মর মরা
স্বরাজ ভাই বোন সংসার পরিজন সবাই নিজের নিজে।
মরা।
ও ভগবান,
ভগবান, কোন ভগবান তোমাকে আজকে কাজ দেবে।
একটিবার এসে দেখে যাও ঠাকুর, দেখে যাও।
এই এই মরা,
ব্রাহ্মণ, একটু আমাকে খেতে দাও ব্রাহ্মণী, একটু খেতে দাও। এই কোথাও ভালোবাসা, স্নেহ করুণা, প্রীতির ভাষা।
এই মরা, এই কি বলছো তুমি?
ব্রাহ্মণী,
এই কি বলছো?
এই কোথাও ভালোবাসা, স্নেহ করুণা স্মৃতির ভাষা, চোখের সামনে হয় বলি না, মায়া নেই তবু মানুষে। পরাণ ভাই বোন সংসার করি গো সবাই নিজের নিজে, মানুষ আকার নেই গো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে।
এই মোনা, নিঃশব্দ হও। মোনা,
পরাণ ভাই বোন সংসার করি গো সবাই নিজের নিজে, সবাই নিজের।
এই মোনা, তুমি কি বলতে চাও বলো, আমাকে শান্তি দিবা তুমি? ওরে বাপরে, একটাই স্বামী, স্বামী বলে কথা বলো তো দিদি। আর স্বামীর যদি আদর পায় না বউ, তা কেমন স্বামী? এই তুমি কি করতো, কি বলতে চাও? খাবার নেবে?
একটু দাও না গো আমাকে,
আমার অঙ্গে একটা ভালো শাড়ি নাই, ভালো চুড়ি নাই, ভালো শাখা নাই, ভালো মতো ঠিক মতো সিঁদুরটাও পড়তে পারি না। দেবো একটি শর্তে তোমার খাবার তোমার মুখে তুলে দিব।
দেবে দেবে তুমি ব্রাহ্মণী আমাকে খাবার দেবে? বলো না, বলো না ব্রাহ্মণী, আমাকে কি করতে হবে বলো না।
কি করতে হবে?
আমি যে একটু খাবারের জন্য আমি যে
আমি যে কাজটা বলেছি, এত সুন্দর কাজ, তার থেকে ভালো কাজ হয় না টাকা রোজগার করার। দিদি বুঝতে পারলা তো? তার থেকে ভালো কাজ হয় না। কাজটা তো আমি বলে দিব। এই যে নাও, থালা নাও হাতে।
এই থালা দিয়ে কি হবে?
এই গ্রামগঞ্জে তুমি ঘুরে ঘুরে ভিক্ষি করবে। হ্যাঁ, ভিক্ষি হবে আমার কাছে নিয়ে আসবে, তারপরে তোমায় এক মুঠো অন্ন আমায় তুলে দিবে।
ওহো, বুঝেছি, আমাকে নগরে নগরে গিয়ে ভিক্ষা করতে হবে তাই না? বেশ ব্রাহ্মণী বেশ, আমি নগরে নগরে যাব, আমি ভিক্ষা করে নিয়ে আসবো ব্রাহ্মণী।
যাও তো, যাও তো, বের হো তো, বের হো তো, মরে যাই, মরে যাই, বের হো, বের হো, বের হো। আমি যে তোমার মুখ দেখতে চাই না, যাও।
ও তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দেবেন গো, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দেবেন গো।
তোমরা আমার মাতা মাসি গো, তোমরা আমার বাপ ভাই ভিক্ষা দেবেন গো আমার।